টাঙ্গাইল দেলদুয়ার থানা পাথরাইল ইউনিয়ন শাহিন শপিং মলের সামনে রোড দুর্ঘটনায় একজনের মৃত্যু। টাঙ্গাইল দেলদুয়ার বাসিন্দা ধনঞ্জয় ঘোষ বাবা ও ছেলে মিলে একটি ভ্যান গাড়ি করে চানাচুর ও ফুচকা বিক্রি করত। রাত আনুমানিক এগারোটার দিকে বাড়িতে ফেরার পথে দেলদুয়ার হাসপাতালের অ্যাম্বুলেন্স টাঙ্গাইলের উদ্দেশ্যে যাওয়ার পথে শাহিন শপিং মলের সামনে অ্যাম্বুলেন্সটি ভ্যানের পিছনে ধাক্কা দিলে বাবা ও ছেলেসহ রাস্তায় ছিটকে পড়ে যায়। ঘটনাস্থলে এলাকার জনগণ অ্যাম্বুলেন্সটি আটক করে দুজনকে টাঙ্গাইল সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার বাচ্চাটিকে মৃত্যু ঘোষণা করেন। বাবাকে ইমার্জেন্সি চিকিৎসা করে বাড়িতে পাঠিয়ে দিলে এলাকার কিছু দায়িত্ববান ব্যক্তি ড্রাইভারকে হেফাজতে রেখে দেয় এবং নিরীহ বাবা ও ছেলের জন্য পাথরাইল ইউনিয়ন সাবেক চেয়ারম্যান, মেম্বার ও এলাকার গণ্যমান্যদের সাহায্যে মৃত ব্যক্তিকে অ্যাম্বুলেন্সের ড্রাইভার দুই লক্ষ দশ হাজার টাকা দান করেন। ভ্যান চালকের নাম ধনঞ্জয় ঘোষ, মৃত ছেলের নাম প্রশান্ত ঘোষ। বিস্তারিত থাকছে দেলদুয়ার থেকে মোজাম্মেল হক মামুনের প্রতিবেদনে।
আমি এসেছি টাঙ্গাইল দেলদুয়ার থানা এলাকায় পাথরাইল ইউনিয়ন সড়ক দুর্ঘটনার কিছু চিত্র দেখানোর জন্য। আপনারা আমার সাথে থাকুন। এই সেই দেলদুয়ার টাঙ্গাইল রোড, এই রোডের অহরহ অ্যাক্সিডেন্ট হতেই চলছে ড্রাইভারের অসতর্কর কারণে। আমরা একটি দুর্ঘটনার একটি চিত্র আপনাদেরকে দেখাবো। এই সেই ভ্যান সারা দিন চানাচুর ফুচকা বিক্রি করে রাতে বাড়ি ফেরার পথে দেলদুয়ার হাসপাতালের একটি অ্যাম্বুলেন্স পিছে ধাক্কা দেয়। বাবা ও ছেলে রোডে ছিটকে পড়ে যায়। এলাকার মানুষ মাইক্রোবাসটি ধরে ছেলে ও বাবাকে নিয়ে হাসপাতালে চলে যায়। যাওয়ার পর ডাক্তার তার ছেলেকে, ছোট্ট একটি ছেলে এগারো বছরে, তাকে মৃত্যু ঘোষণা করে। মাইক্রোবাসটির ড্রাইভারকে ধরে থানায় নিয়ে যাওয়ার পর এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তি ছেলে জন্য বাবাকে দুই লক্ষ দশ হাজার টাকা জরিমানা দেয়, সাহায্য সহযোগিতা করে এবং বাবা ছেলের জন্য বলে সে মামলা করবে না, গরিব মানুষ। দেশবাসী, একটি নিরহ মানুষের হাহাকার।
রেলবাসী
তাহার একটি সন্তান ও একটি মেয়ে।
রেজালার অনেক চাপিতে আমার আমার কামে গেল রে।
সে খুবই নিরহ দরিদ্র, চানাচুর বিক্রি করে খায়। তো গত রাত দেলদুয়ার থেকে টাঙ্গাইল গামী একটি অ্যাম্বুলেন্স ভ্যান গাড়িতে বসে ছেলেকে নিয়ে আসতেছে।
আমি কি করলাম রে, আমি কি করলাম রে? ও বাবা রে,
সারাদিন বিক্রি করার পর পিছে থেকে একটি অ্যাম্বুলেন্স এসে ধাক্কা মেরে ছেলেটি সাথে সাথে রাস্তার সাইডে ছিটকে পড়ে এবং বাবা আহত হয়েছে এবং হাসপাতালে উনি ভর্তি ছিলেন।
ও বাবা রে, কি করলো?
আচ্ছা, আপনি কোথায় থেকে আসতে চাইছিলেন?
আমি দেলদুয়ার হলো ওয়াজ মাহফিল হলো মসজিদে, ওখান থেকে হাত করে ওয়াজ মাহফিলে দাঁড়াইছিলাম, বেচাকিনি করে থাকবার চাইছিলাম। আমার বাবা কয় না হইতে যাই, পরে আইছি। আইহা নিয়ে আমি হলো শপিং মলের না কইছি, বাবা আমি রাস্তাটা রেন্দে যাই, বাজার দিয়ে না গেলাম। কয় না বাবা বাজার দিয়ে নাও। এই তো বাজার দিয়ে এলাম, আমার মতো রে খাইলে কোন কাছে দিল রে।
আপনার ছেলে বয়স কত ছিল?
তেরো বছর, এক ছেলে।
আপনার কি এক ছেলেই?
আমি মেয়া বিয়া দিয়ে রেনে পড়ছিলাম,
প্রিয় দেশবাসী, এখন এখন কি আপনি এই যে অ্যাম্বুলেন্স ধরছেন,
আমার বাড়ি নাই ঘর নাই।
অ্যাম্বুলেন্স কি ধরছেন? আপনাদের এলাকায় ঘটে যাওয়া ঘটনা আমাদেরকে জানান, আমরা দেশবাসী ও জাতিকে তুলে ধরব। আমি মোজাম্মেল হক মামুন, দেলদুয়ার প্রতিনিধি, Rupashi Bangla TV, টাঙ্গাইল।